আমরা কতটা নিচে নেমে যাচ্ছি যে অন্যের দেওয়া ঘামের পরিশ্রমের দুঃখের চোখের পানি মিশ্রিত টাকায় কেনা পশু দিয়ে আমাদের কোরবানি দিতে হবে। এতই যদি ভিক্ষুক হন তার জন্য তো কোরবানি ওয়াজিব নয়। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যেহেতু আমাদের প্রধান ধর্মীয় উৎসব ঈদুল আজহা বা কোরবানির ঈদ সমাগত, তো এই ঈদ নিয়ে আজকে দু একটি কথা বলতে চাই। আমাদের দেশে, বিশেষ করে আমাদের বরিশাল, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম এই অঞ্চলে এবং সিলেট অঞ্চলে প্রচলিত আছে যে এই ঈদকে সামনে রেখে আমরা নিকট আত্মীয়দের উপরে বড় ধরনের একটি বিপদ চাপিয়ে দিই। যেমন আমাদের এই অঞ্চলে একটি প্রথা আছে যে ঈদে জামাই বাড়িতে খাসি পাঠাতে হবে। তো জামাইকে খাসি পাঠাতে গিয়ে অনেক সময় দেখা যায় যে যে সমস্ত শ্বশুরদের সাধ্য সামর্থ্য কম, তারা এই খাসি সহ এই যেটাকে বলে উপঢৌকন পোজা, এই পোজা পাঠাইতে গিয়া তাদের নিজেদেরই বড় ধরনের বোঝা মাথায় নিতে হয়। অর্থাৎ কোনো সংস্থা থেকে ঋণ নিতে হয়, কারো কাছ থেকে হাওলাত করতে হয়, নিজে কোরবানি দিতে পারে না, কিন্তু তার জামাই বাড়িতে তাকে খাসি পাঠাতে হয়। তো এটি একটি অত্যন্ত অমানবিক প্রথা এবং এই প্রথাটি আসলে বন্ধ হওয়া উচিত। সমাজের অনেক সচেতন মানুষকেও দেখা যায় যে এই ধরনের এই পূজা, এই খাসি বিভিন্ন পর্বে এই সমস্ত জিনিস পাঠিয়ে জামাইকে খুশি করার চেষ্টা করেন। আবার জামাই বাড়ির লোকজনও এগুলো পাওয়ার জন্য হাঁ করে থাকেন। আসলে এই যে লোভ আমাদেরকে খুব নিচু অবস্থায় নিয়ে যাচ্ছে। আর এই সামনের এই ঈদকে কেন্দ্র করে আমরা কতটা নিচে নেমে যাচ্ছি যে অন্যের দেওয়া ঘামের পরিশ্রমের দুঃখের চোখের পানি মিশ্রিত টাকায় কেনা পশু দিয়ে আমাদের কোরবানি দিতে হবে। এতই যদি ভিক্ষুক হন তার জন্য তো কোরবানি ওয়াজিব নয়। আপনার নিজের টাকায় যদি দিতে পারেন দেন, না হলে শ্বশুর বাড়ির পশু দিয়ে কোরবানি দিয়ে নিজের পশুত্বকে আর প্রমাণ করবেন না।